যে সোনালি আঁশ একদিন দেশকে চিনিয়েছে বিশ্বমঞ্চে, আজ সেই পাট আজ আবার ফিরে এসেছে নতুন রূপে। সাতক্ষীরার কলারোয়ার মুরারিকাটি পালপাড়ায় দাঁড়িয়ে আছে দেবী দুর্গাসহ মোট ১২টি প্রতিমা। আশ্চর্যের বিষয়, এক টুকরো মাটিও ব্যবহার হয়নি এখানে, সবই গড়া হয়েছে পাটের আঁশ দিয়ে। প্রায় ৫০ কেজি আঁশের সোনালি ঝলকে প্রতিটি মূর্তি যেন হয়ে উঠেছে একেবারে জীবন্ত। মনে হবে যেন সত্যি দেবী মর্তে দাঁড়িয়ে আছেন মানুষের মাঝে। আর সেই দৃশ্য কেউ রেকর্ড করছেন মোবাইলে, কেউ আবার তাকিয়ে আছেন বিস্ময় ভরা চোখে। যদিও পুজো শুরু হতে এখনও দুদিন বাকি, অথচ শিল্প আর ঐতিহ্যের এই মেলবন্ধন চোখে পড়তেই ভিড় জমছে মণ্ডপে। এমন প্রতিমা আগে দেখেনি বলেও মন্তব্য করছেন অনেকে। প্রতিবারই যেহেতু চেষ্টা থাকে প্রতিমা নির্মাণে কিছুটা ভিন্নতা আনার, সেই পথ ধরেই আয়োজকেরা এবার বেছে নিয়েছেন দেশের শেকড়ের প্রতীক সোনালি আঁশ পাটকে। তাদের বিশ্বাস, শুধু এই গ্রামের মানুষ নয়, দক্ষিণ পশ্চিমাঞ্চলের হাজারো মানুষ ভিড় করবে এই মণ্ডপে।